আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বড়লেখাবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমরা বড়লেখা অঞ্চলটা বন্যায় প্লাবিত। আসলে আমরা প্রায় দুইশো বায়ান্নটার অধিক গ্রাম বন্যায় প্লাবিত হয়েছে, বিস্তীর্ণ অঞ্চল আমরা প্লাবিত, প্রায় এক লক্ষর অধিক মানুষ পানিবন্দী। আমি আজকে বেশ কয়েকটা অঞ্চল পরিদর্শন করছি, বেশ কয়েকটা আশ্রয়কেন্দ্র পরিদর্শন করছি। আসলে বাস্তবতা বলতে গেলে কয়েকটা আশ্রয় কেন্দ্রের অবস্থা এমন যে আশ্রয় কেন্দ্রের মাঝেও পানি। আমি একটু আগে একটা আশ্রয় কেন্দ্র আসলাম, আশ্রয় কেন্দ্রের উপরতলাত মানুষ আছেন ঠিকই, কিন্তু আশ্রয় কেন্দ্রের নিচতলাত পানি। হাকালুকি মুর্শিদাবাদ প্রাইমারি স্কুল নিচতলাত পানি। মানুষ আসলে খুব কষ্টর মাঝে আসে। আমরা সরকারের পক্ষ থেকে যে সহায়তাটুকু আইছে বা আইব, এটা আসলে প্রয়োজনের তুলনায় খুব অপ্রতুল। যার কারণে আমি আমার প্রবাসী ভাই হল এবং দেশের যারা বিত্তবান আছেন, শুধুমাত্র বিত্তবান না, আসলে ওই যে সহযোগিতা করার লাগি ধনী হওয়াটা শর্ত না, মন মানসিকতা থাকার দরকার। আমরা বর্তমানে যে পরিস্থিতি, আমরা যদি সরাসরি আসলে জিনিসটা পরিদর্শন করি, নিজের দিলের মাঝে একটা আক্ষেপ লাগবো, কষ্ট লাগবো যে মানুষ কি পরিমাণ কষ্টর মাঝে আছে। যার কারণে আমার সবার কাছে আবদার থাকবো যে সরকার থেকে যে সহযোগিতাটা আমরা পাই আর বা পাইমু, এটা একেবারে অপ্রতুল। আমরা প্রত্যেকে আমরা নিজ নিজ অবস্থান থেকে আমরা পানিবন্দী বায়ু সহযোগিতা করার দরকার। আমি বেশ কয়েকটা সামাজিক সংগঠনের লগে যোগাযোগ করছি, তারাও যার যার অবস্থান থেকে মানুষের সহযোগিতা করে। আমরা বড়লেখা উপজেলার বহুল পরিচিত একটা সংগঠন আস-সুন্নাহ মানব কল্যাণ ফাউন্ডেশন, আস-সুন্নাহ মানব কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে একটু বিশাল আকারে ত্রাণ তহবিল গঠন করা হয়েছে। তারাও ত্রাণ তহবিল সংগ্রহ করে বিভিন্ন পানি বন্দী মানুষের লগে দেখা সাক্ষাৎ করে, মানুষের সুবিধা অসুবিধা কিতা বেশি প্রয়োজন ওটা তারা একটু খোঁজখবর করে। যে এটার মাধ্যমে ইনশাল্লাহ পানিবন্দী মানুষের যতটুকু সম্ভব সহযোগিতা পৌঁছানি হইব। আমি আপনারা যে যারা দেখরা প্রত্যেকের কাছে আমার একটা অনুরোধ থাকবো, আপনারা আপনার অবস্থান থাকি যে যেভাবে পারেন আপনারা অবস্থান থেকে সহযোগিতা করবা। চাইলে আপনারা যদি কেউ প্রবাসত এখন যে সরাসরি সহযোগিতা করার কোনো ইয়ে ফাইরা না, ওয়ে ফাইরা না, চাইলে আস-সুন্নাহ মানব কল্যাণ ফাউন্ডেশনের লগে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা আমার লগে যোগাযোগ করতে পারেন। আমার সর্বোচ্চ সহযোগিতা ইনশাল্লাহ আপনার লগে থাকবো। আর প্রত্যেকে খাস করে আল্লাহ তাআলা দরবার দোয়া করি যে আল্লাহ তাআলা এই যে মহাবিপর্যয় আইছে, বিপর্যয় থাকি আমরা পুরা সিলেটবাসী সহ পুরা বাংলাদেশবাসী আল্লাহ তাআলা হেফাজত করতা। সব ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ তাআলা সবার মঙ্গল করুক। আসসালামু আলাইকুম।